৪৭তম বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পিএসসি, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন। এখানে ৪৭তম বিসিএস এর যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এখানে মোট ৩,৬৮৮ জনকে নিয়োগ দেওয়া হবে। এটা আজ বৃহস্পতিবার পাবলিক সার্ভিস কমিশনের যে পিএসসি, এটা ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। ১০ ডিসেম্বর থেকে ৩১ ডিসেম্বর পর্যন্ত এই ৪৭তম বিসিএস এর আবেদন করা যাবে। এখানে হচ্ছে ৩,৪৮৭টি হচ্ছে ক্যাডার পদে এবং হচ্ছে নন ক্যাডার হচ্ছে ২০১ জন। এবং এখানে হচ্ছে ৮টি বিভাগীয় শহরে ২ ঘন্টা যে পরীক্ষার সময়, এখানে হচ্ছে ২০০ নম্বরের এমসিকিউ এবং এখানে হচ্ছে সাধারণ ক্যাডারে হচ্ছে ৬২৭, প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডারে ১,৮৩৩ জন, সাধারণ শিক্ষায় ৯১৯ জন এবং সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজ সরকারি আলিয়া মাদ্রাসায় ৩৬, কারিগরি শিক্ষায় ১২ জন এখানে হচ্ছে নিয়োগ দেওয়া হবে। এখানে হচ্ছে বিশেষ যে আবেদন ফি, সে আবেদন হচ্ছে ৭০০ টাকা এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থী, যারা প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গে, তাদের হচ্ছে ১০০ টাকা। এই বিসিএস এর আবেদন ১ নভেম্বর ২০২৪ তারিখে। সব ক্ষেত্রে প্রার্থীর বয়স হতে হবে হচ্ছে ২১ থেকে ৩২ বছরের মধ্যে এবং বয়স কম বেশি হলে পারে সেটা আবেদন গ্রহণযোগ্য হবে না। পরবর্তী কোনো আপডেট নোটিশ আসলে সাথে সাথে জানিয়ে দেওয়া হবে। সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বসে ভালো থেকো। আল্লাহ হাফেজ।